জয় বাবা কেলটু শাহ, জয় বাবা।
আর বৎস কি অবস্থা?
আসলাম বাবা কেলটু শাহ মাজারে।
তো বাবার মাজারে যাই একটু সালাম করো।
জয় বাবা কেলটু শাহর আব্বা khapa shah জয়।
হইয়েছে হইয়েছে, বসো। পাগল, বাবা আর আমি ছাড়া দুনিয়া অসল। যা কিছু আছে সবই উপলব্ধি করার জন্য। তা আমার এই উপলব্ধির বয়ান পাতি হলি কি করা লাগে? করা লাগে আরও সাথে দিয়া লাগে। সেইটা হচ্ছে আমার সাত গা বাদ গা আইনস তু।
বাবা সাত গায়ে তো আনিনি, মনেই তো নেই সাত গা আনতে।
সাত গা আনতে মনে নেই, আবার আমার বয়ান শুনবে। এটা মাজার, এই মাজারে কোনো উলিয়া উলিয়া থাকে, সেটা হলো আমার বাবা, অর্থাৎ আমার আব্বা। তাহলে পরে তোমার এটা করতে হলে পরে অবশ্যই সাত গান দাও, সাত গান এসো গা।
ঠিক আছে কেলটু বাবা যাই।
এই দুনিয়াটা কেরাম জানি হয়ে গেল, নামাজ কালাম নেই, জিকির আজগার নেই, খালি মানুষের এই মনে করো সে কি বলে
এমন ভুল কাজ করলাম।
জমিদার নাকি?
আর আরমান ভাই ওই যে গিসালাম একটু কেলটু শাহর মাজারে।
হ্যাঁ, কেলটু মাজারে কি করতে গেল তুমি?
গিসালাম একটু বাবার মাজারে যাই ঘুরি বেড়াতে যাও, আর যাই কেলটু শাহ বলছে যে এবার সাত গা লাগবে নাকি। সাত
অসম্ভব অসম্ভব, ওখানে তো যাওয়াই যাবে না, আর সাদগা তো দূরে থাক, কোনো কিছুই দেওয়া যাবে না।
কেন আরমান শাহ? আমার তো সে মিথ্যা বয়ান দেবে না, সে আমার তো খুব সুন্দর সুন্দর বয়ান দেয়।
সে আবার কি বয়ান দেয়, ও তো কোনো কিছুই জানে না। যে চলো দেখি তোমার কেলটু ভাই, কেলটু বাবা কি বয়ান দেয় শুনিয়ে আসি।
আরমান শাহ আসেন বসেন, বাবার মাজারে চলে আইছি।
হ্যাঁ, এই আপনার সে কেলটু কেলটু মাজা নাকি নাকি?
এই যে কেলটু বাবার মাজার এটি।
তে এটা কিডা দাড়িওয়ালা টুপিওয়ালা রাম ছাগলের মতো দেখতি?
তুমি আমার দাড়িওয়ালা বলবেন না, ওইভাবে কথা বলবেন না আপনি।
<laughs>
আমি একটা হুজুর মানুষ, হুশ করে কথা বলবেন।
এখানে আসার উদ্দেশ্য কি?
কেলটু বাবা ওই আমার আরমান শাহ আইছে, আপনার সাথে প্রশ্ন করবে।
প্রশ্ন? এ মূর্খর বাড়া আর আমার কাছে কি প্রশ্ন করবে?
তুমি কি বলছো আমি মূর্খ মানে?
তো এ আবার শিক্ষিত হইলো কবে? মাথায় টুপি যে দেয়, দাড়ি যে রাখে, যে না মসজিদে যায় সে তো মূর্খ, মাজারে আসতে হবে।
আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তার উত্তর দেবা, ঠিক আছে?
তে প্রশ্ন কর।
যে এ মাজারে তুমি বসে আছো, এই যে টাকা পয়সা নিচ্ছ, মানুষের সাথে মনে করো ধোঁকাবাজি করছো, এটা কি ঠিক?
কেন ঠিক নাই? অবশ্যই ঠিক, এটা আমি মনে করি ঠিক।
তো তুমি এই প্রশ্ন বাদ দি, মাজারের প্রশ্ন বাদ দি, তুমি আমাকে প্রশ্ন করো, যে প্রশ্নের উত্তর আমি তোমাকে দিতে পারি।
যে এখানে সাদগা নিছো টাকা পয়সা, এটা তো আমাদের কোরআন হাদিসে কোনো নেই, কোনো জায়গায় নেই, তাও আপনারা নিচ্ছেন কি করতে? আর এভাবে বেশ ধরে বসে আছেন কি করতে?
আমার থেকে তোমার জ্ঞান বেশি?
অবশ্যই।
বেয়াদব, আমার থেকে তোমার জ্ঞান বেশি, তুমি অন্য প্রশ্ন করো।
আরেকটা প্রশ্ন করি, মনে করো তুমি এখানে বসে আছো, সামনে দিয়ে একটা মহিলা যাচ্ছে, তুমি কি তাকাবা তার দিকে?
কেন তাকাবো না? কেন তাকাবো না? সেটা তো সৌন্দর্য, আরে সেটা তো ভাগ্য, মানে আমার সৌভাগ্য।
এ কি কয়?
এই যে না, তুমি বুঝতে পারছো না জমিদার, তুমি বোঝার চেষ্টা করো। আল্লাহ বলেছে আমার সৌন্দর্য তুমি উপভোগ করো, কেন আমি সেই সৌন্দর্য উপভোগ করবো না? সে তো সুন্দর, সে আমি আমার চোখটা জুড়িয়ে যাচ্ছে, অবশ্যই আমি তার দিকে তাকাবো।
আরমান চা, তাহলে কেলটুর তো দেখছি ভুয়া।
ও তো পুরাই ভুয়া, কারণ আমাদের কোরআন হাদিসে আছে কোনো মহিলার দিকে তাকানো যাবে না, প্রকৃতি আছে, সৌন্দর্য আছে, এটা দেখা যাবে।
ভুয়া?
তার মানে তুমি তো পুরাই ভুয়া, সবকিছুই ভুয়া। তুমি তো পুরাই।
আরমান চা, দাও মা।